আপনি কি জানেন ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে এখন আর কোনো লং ভিডিও ছাড়া লাগবে না বা রিল আপলোড দেওয়া লাগবে না বা কোনো লাইভ করা লাগবে না? তাহলে কিভাবে টাকা ইনকাম করবেন? ফেসবুক আপনাদের জন্য এমন একটা আপডেট নিয়ে এসেছে। আমাদের যাদের লেখার হাত ভালো, আমরা যারা ভালো লিখতে পারি ওনাদের জন্য কিন্তু ফেসবুক এই নতুন আপডেটটা নিয়ে এসেছে। আর যারা যারা ভালো লিখতে পারবেন, কোনো কাহিনী বলেন আর যাই বলেন, ভালো ভালো আর্টিকেল লেখেন, ওনারাও কিন্তু চাইলে টাকা ইনকাম করতে পারবেন। আর যারা ছবি আপলোড করে টাকা ইনকাম করতে চান ওনারাও পারবেন। আরও একটা মজার ব্যাপার হলো কি জানেন, আগে কিন্তু একশো ডলার না হলে ফেসবুক থেকে টাকা উইথড্র করা যেত না, কিন্তু এখন একুশ ডলার হলে আপনি টাকাটা উইথড্র করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আগেই বলে রাখি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আর ভালো লেগে না থাকলে স্কিপ করে চলে যাবেন। এতদিন আমরা সবাই জানতাম বেশি বেশি রিল আপলোড বা লং ভিডিও করলেই বা লাইভ করলেই টাকা ইনকাম করা যায়, কিন্তু অনেকেই আছেন যারা ভিডিও আপলোড করতে চান না বা রিল বা লাইভ করতে পছন্দ করেন না, তারাও কিন্তু লেখালেখি বা ছবি আপলোডের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। কথা হচ্ছে প্রত্যেক ফেসবুক ব্যবহারকারী এখন টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে পারবেন সেটাই বলছি। ধরেন যারা সুন্দর সুন্দর ছবি তুলতে পছন্দ করেন, যেমন ধরেন নিজের ছবি কিংবা নিজের সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করেন, কেউ প্রাকৃতিক ছবি তুলতে পছন্দ করেন, আবার কেউ বা পশু পাখির ছবি তুলতে পছন্দ করে। আসলে এক একজনের তো এক একটা শখ, কেউ ছবি ক্যাপচার করতে পছন্দ করে, কেউ বা লিখতে পছন্দ করে। নির্দিষ্ট একটা বিষয় আর্টিকেল লেখেন কেউ কেউ। যারা লেখালেখি পছন্দ করেন তারা নির্দিষ্ট একটা আর্টিকেলে লেখেন, নতুবা কেউ ধরেন লেখায় অনেক এক্সপার্ট বা টাইপিংয়ে অনেক এক্সপার্ট, তারাও এখন টাকা ইনকাম করতে পারবেন। এখন আর তাদের লাইভ করতে হবে না বা লং ভিডিও আপলোড করা লাগবে না বা রিলও আপলোড করা লাগবে না, শুধুমাত্র ছবি আপলোড করার মাধ্যমে বা লেখালেখি করার মাধ্যমে আপনিও কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন।
আরও
মজার ব্যাপার হচ্ছে আপনাকে আর একশো ডলার পূরণ করা লাগছে না। আগে তো একশো ডলার পূরণ না হলে আপনি টাকা উইথড্র করতে পারতেন না। একশো ডলার পূরণ না করা পর্যন্ত ফেসবুক আপনাকে ওই টাকাটা ক্যাশ আউট করার সুযোগটা দিত না। আপনি যত মাসে একশো ডলার করতে পারতেন নির্দিষ্ট একটা ক্রাইটেরিয়ার ওপর, তখনই ফেসবুক আপনাকে টাকাটা ক্যাশ আউট করার সুযোগ দিত।
কিন্তু
ফেসবুক আপনাকে এমন একটা সুযোগ করে দিয়েছে যে এখন সবগুলো ক্রাইটেরিয়া মিলে যদি ধরেন আপনি রিল বলেন আর ভিডিও দিচ্ছেন, লাইভ করছেন, আবার ছবি আপলোড দিচ্ছেন বা লেখালেখি করছেন, সবগুলো মিলিয়ে যদি শুধুমাত্র একশো ডলার হয় তাহলে আপনি টাকাটা উইথড্র করতে বা ক্যাশ আউট যাই বলেন না কেন, আপনি চাইলে আপনি টাকাটা আপনার হাতে পেয়ে যাবেন। আর যারা ঘরে বসে আছেন বলেন বলেন যে আপু আমি পারি না লাইভ করতে, আনইজি লাগে, লং ভিডিও মেক করা অনেক কষ্ট বা রিল বানানো,
এখন তারাও ছবি আপলোড ও লেখালেখির মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন।